রাত গভীর, চারদিকে অন্ধকার নেমে এসেছে। দুজন কৌতূহলী বন্ধু সাহস করে ঢুকে পড়ল বাঁশবাগানের সরু পথে। চারপাশ একদম নিস্তব্ধ, শুধু ঝিঁঝিঁ পোকার ডাক আর দূরের কুকুরের ঘেউ ঘেউ। হঠাৎ লণ্ঠনের আলো টিমটিম করে কেঁপে উঠল, যেন কিছু একটা ঘটতে চলেছে। তারা থেমে গেল, ভয়ে বড় বড় চোখে চারদিকে তাকাল। দূর থেকে আসতে লাগল এক অদ্ভুত হাসি। গায়ের লোম দাঁড়িয়ে গেল। বাঁশের ফাঁক দিয়ে ভেসে উঠল লম্বা এক নারীর ছায়া। নারীর চোখ দুটি লাল আলোয় জ্বলছে, যেন আগুনের শিখা। ভয় পেয়ে ছেলেরা প্রাণপণে দৌড়াতে শুরু করল। পেছন থেকে ভাঙা বাঁশের ভয়ঙ্কর শব্দ আসতে লাগল, যেন কেউ তাদের তাড়া করছে। পথের ধারে পড়েছিল এক পুরনো নোংরা পুতুল। হঠাৎ সেই পুতুল নড়ে চড়ে উঠল, যেন জীবন্ত হয়ে গেছে। ছেলেরা আতঙ্কে চিৎকার করে পেছাতে লাগল। হঠাৎ লণ্ঠন নিভে গেল। চারপাশ ঘন অন্ধকারে ডুবে গেল। এক মুহূর্ত পরে আলো আবার জ্বলে উঠল, ভয় আরও বাড়িয়ে দিল। তারা দেখতে পেল সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো বটগাছ। ডালপালা নড়ছে, অথচ বাতাস একটুও নেই। ভয়ঙ্কর দৃশ্য। মাটিতে পড়ে থাকা লণ্ঠন আবার ঝলসে উঠল, ছায়াগুলো নড়ে উঠল। হঠাৎ গাছের গোড়া থেকে বেরিয়ে এলো সাদা রঙের ভূতের হাত। দুজন ভয়ে হাহাকার করে পেছাতে লাগল। হঠাৎ চারদিকে ঘন কুয়াশা নেমে এলো, কিছুই দেখা যায় না। কুয়াশার ভেতরে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর নারী। ভয়ে দুজন একে অপরের হাত শক্ত করে ধরে কাঁপতে লাগল। এক মুহূর্তের মধ্যে নারীটা মিলিয়ে গেল, রইল শুধু শব্দ। তারা ফিসফিস করে বলল, এখান থেকে পালাতে হবে। আবার প্রাণপণে দৌড়াতে শুরু করল। লণ্ঠন দুলতে লাগল। ভূতটা এবার তাদের মাথার উপর ভেসে চলেছে, চোখ দুটো জ্বলছে। একজন হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল। লণ্ঠন গড়িয়ে দূরে চলে গেল। ভূতটা ধীরে ধীরে ঝুঁকে পড়ল তার মুখের দিকে। হঠাৎ এক অজানা আলো ছুটে এলো। ভূত চিৎকার করে উঠল। এক নিমিষে ভূতটা ধোয়ার মতো মিলিয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে ছেলেরা একে অপরকে ধরে দাঁড়াল।
বাঁশবাগান আবার নিস্তব্ধ, যেন কিছুই ঘটেনি। তোমরা কি বিশ্বাস করো সত্যিই ভূত আছে? আজকের গল্প যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করো Raat 2 Ta, কারণ পরের রাত হতে পারে আরও ভয়ঙ্কর। <laughs>